Radhe Radhe, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। আজ আমি তোমাদের আমার ছোট বাবুদের অভিষেক, পাক, ভোগপাক দর্শন, তার সাথে আমি ভগবান শ্রীকৃষ্ণের যে পূজা মন্ত্র সমস্তটাই আমি এই আমার এই ছোট্ট একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নেব। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, আর সাথে থেকো, পাশে থেকো এবং সকলকে দর্শন করার সুযোগ করে দিও। আর মন্ত্রটা তোমার আমি সেবা দিতে দিতে তোমাদের বলে দেব। আর পূজা করার সময় কিন্তু কিছু কিছু মন্ত্র আমাদের সকলেরই জানা উচিত, নইলে সেই পুজোটা কিন্তু একটু অর্ধসমাপ্ত রয়ে যায়। আমরা যতই বলি ভক্তি আর প্রেম দিয়ে ভগবানকে পাওয়া যায়, কিন্তু সেই ভক্তি পেতে গেলেও আমাদের কিছু নিয়ম নিষ্ঠা সহকারে কিছু মন্ত্র দ্বারা, কিছু বীজ মন্ত্র দীক্ষা প্রাপ্ত হওয়ার পরে এবং কিছু মন্ত্র আমরা আগের থেকেও উচ্চারণ করতে পারি। তাই সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আজকে এই গোপাল পূজা মন্ত্রটা। সাথে থেকো, পাশে থেকো, আর কেমন লাগছে জানিও। আমি সকাল সকাল উঠে সমস্ত ভোগটাই পাক করে নিয়েছি, সেটা তোমাদেরকে দর্শন করাতে পারিনি, কিন্তু এই দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, হালকা ঠান্ডা পড়েছে, তাই হালকা ঈষদুষ্ণ গরম জলের সাথে আমি অভিষেক তোমাদেরকে দর্শন করাবো। আজ সকাল সকাল উঠে আমি বানিয়ে নিয়েছি ঘুগনি, লুচি আর আর ভোগ লাগবে হলো ছানা জিলিপিটা। আর দেখো অভিষেক করানোর সমস্ত শীতের পোশাক সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। এবার অভিষেক দর্শন হবে। রাধে রাধে। আর এই দেখো গোলাপ জল, আর এই যে ঠান্ডা গরম জল মিক্সড করে নিয়েছি, গোলাপ জল দিয়ে দিলাম। এবার অগুরুটা দিয়ে দিচ্ছি, সব জলে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল তাই তোমরা জানো, এই দেখো শুদ্ধিকরণ জলটা বীজ মন্ত্র দ্বারা এটাও দিয়ে দিলাম, তুলসীপত্র দিয়ে দিলাম। এবার অভিষেক দর্শন করো, কত সুন্দর। কে আনিল রে, কোথায় ছিল রে এই মধুমাখা হরির নাম, কে আনিল রে, কোথায় ছিল রে আমার প্রভুর এই হরির নাম। দেখো কত সুন্দর আমার নয়নমণি স্নান করে নিচ্ছে। আর এদিকে আমার নীলমাধবেরও অভিষেক তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। বেশি কথা বলতে পারছি না, শরীরটা অত ভালো নেই, তাও তোমাদেরকে দর্শন করাচ্ছি। এই দেখো।
দেখো, দর্শন করো। এই যে আমার সোনার রাধারানী, এই রাধারানীকে আমি পোশাক পরিয়ে অভিষেক করাচ্ছি। পোশাক পরিয়ে কিন্তু অভিষেক রাধারানীকে করাতে হয়, তাই রাধারানীকে আমি বস্ত্র পরিধান করিয়ে অভিষেক করাচ্ছি। খুব সুন্দর রূপ দর্শন। এবার আমি আমার নয়নমণিকে গহনা পরিধান করিয়ে দিচ্ছি, হার পরিয়ে দিলাম। এই যে চুড়ি, শীতের পোশাক পরে নিয়েছে। পোশাকটা খুব সুন্দর, খুব সফট, খুব আরামদায়ক এবং গরমও ভালো হয়। এই যে আমার রাধারানী, দেখো সোয়েটার পরে নিয়েছে। আমি রাধারানীকে সমস্ত গহনা পরিধান করিয়ে দিচ্ছি। এই দেখো হার, টুপি পরে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। রাধারানীর পোশাক সেবা হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে ভোগ নিবেদন করাটা দর্শন করাবো। সকল ছানাদের আমি দর্শন করিয়ে দিই। দেখো আমার নয়ন, নয়নকে তো দেখিয়েছি। এই যে আমার গোপাল সোনা, এই যে আমার মহুবাবু, রাধারানী, নীলমাধব সবাই রয়েছে, শ্যামসুন্দর, সমস্ত সবাইকে দর্শন করিয়ে দিচ্ছি। আমার বলাই, কানাই, নিমাই, আমার গিরিরাজজি, গিরিধারী গোপীনাথ, মোহন, সবাইকে দর্শন করিয়ে দিচ্ছি। এই যে জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, নৃসিংহদেব, গৌর নিতাইজি, হনুমানজি, ষষ্ঠ গোসাই, এই যে আমার নয়নমণি বসে রয়েছে। এসো হে এসো হে ভাবে তাদের আহ্বান জানিয়ে আসনে উপবেশন করিয়ে ধূপের আরতি ঘণ্টা বাজিয়ে তারপরে ভোগ নিবেদন করি। আর ভোগের জায়গাটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধিকরণ জল ছিটিয়ে, এই যে দেখো এই যে সমস্ত ভোগের মধ্যে আমি তুলসী পত্র দিয়ে দিচ্ছি। তারপর তোমাদের ভোগ সেবা দর্শন করিয়ে দিব। সকালবেলা গরম গরম লুচি, ঘুগনি, তারপরে হলো ছানার জিলিপি আমার সোনার সেবা হবে। এই যে শুদ্ধিকরণ জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি আমার গুরু প্রদত্ত বীজ মন্ত্র দ্বারা আমি ভোগটা নিবেদন করে দিচ্ছি। এবার আমার গুরু পরম্পরা গুরুবর্গ সকলকে স্মরণ করছি, করে আমি আহ্বান জানিয়ে ভোগটা তাদের সেবা করিয়ে দেব। তারপরে এই ভোগটাই আমি আমার গুরুদেব, তেত্রিশ কোটি দেবতা দেবীগণ, সকল মুনি ঋষি দেবগণ সকলকে আবার সেই ভোগটা আমি নিবেদন করে দেব। এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে আমাদের পূর্বপুরুষগণ, তাদের সকলের উদ্দেশ্যে সেই ভোগটা আমি আমার গুরু গোবিন্দের কাছে কৃপা প্রার্থী হয়ে তাদের জন্য আমি সেই ভোগটা তাদের জন্য পাঠিয়ে দেব। অচ্যুতম কেশবম কৃষ্ণদামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान खाते नहीं, मेरे सवेरे के जैसे तुम खिलाते नहीं। এইভাবে তোমরা মনে গভীর ভাব রেখে তোমরা সকলে ধ্যান করে চিন্তন করে শ্রী ভগবানকে ভোগ পাইয়ে দেবে। এবার তোমাদের আমি শ্রীকৃষ্ণ ভগবানের যে পূজা মন্ত্র সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। পূজা মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীজনবল্লভায় নমঃ। আরেকবার বলে দিচ্ছি, ওম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীজনবল্লভায় নমঃ। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে গেলে কিছু কিছু মন্ত্র তোমাদের সকলকে অবশ্যই জানতে হবে। আর এই মন্ত্রটা আমি তোমাদের বলে দিলাম, তোমরা ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটা বলে পুজো করবে, তোমরা একশো আটবার জপ করবে। রাধে রাধে, জয় নিতাই। সকলে ভালো থেকো। সকলকে ভোগ দর্শন করিয়ে দিলাম। সকলকে ভগবানকে ভোগ দিয়ে তোমরা সাত্ত্বিক ভোগ দিয়ে প্রসাদ পেয়েও তোমরা সকলকে দর্শন করার সুযোগ করে দিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী।